হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. তো বন্ধুরা, আজকে অনেক কিছু কাজ আছে, তো সমস্ত কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করবো, ভিডিওটা কমপ্লিট দেখতে থাকো। এগুলো সব আমাদের কোম্পানির গাড়ি। এই যত স্কুটি দেখতে পাচ্ছ, ওইদিকে সমস্ত যত বাইক আছে সব এখন পরিষ্কার করা হলো, ভালো করে ধোয়া হলো। আর এগুলো সব অপারেটার, এই কোম্পানির অপারেটারগুলো মিলে সব আমরা সবাই ধুচ্ছি এইসব গাড়িগুলো। আর এদিকে একটা গাড়ি ছিল, ওইটা ধোয়া হয়ে গেল।
देखकर तुझे मार दे।
हाँ हाँ, तो हो गया। यहाँ भी बांध देना चाहिए था, यहाँ भी ये सब भी बांध देना चाहिए था, इसी में तो हो जाता बांध।
इधर उधर उधर
हाँ, ऐसे ऐसे करके बांध देते ना, बढ़िया लगता। अभी देखिए कैसा लग रहा है, देखिए पंछी का ये जैसा लग रहा है।
फांसेगा अपने।
এই যে সব বাইকগুলা এখন ধোয়া হইলো, কমপ্লিট, ধোয়া কমপ্লিট। এই যত বাইক দেখতে পাচ্ছ এগুলো সব আমাদের কোম্পানির বাইক, আর আমাদের অপারেটারদের জন্যই কেনা হয়েছিল বাইকগুলো সব। তো সমস্ত বাইক এখন ধুয়ে কমপ্লিট হয়ে গেছে, তো ফার্স্ট ক্লাস লাগছে এখন। তো চলো এখন এই গাড়িটা ধোবো, এই পেছনে যে চার চাকাটা দেখা যাচ্ছে এটা এখন ধোবো। এটা ধোয়া হয়ে গেলে আমাদের গাড়ির কাজ কমপ্লিট। তো এখন ক্যাম্পারটাও ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর দেখতে পাচ্ছ কত সুন্দর চকাচক লাগছে একেবারে। প্রথমে কীরকম ছিল আর এখন দেখো কীরকম রয়েছে, ফার্স্ট ক্লাস হয়ে গেছে, ধোয়া পরিষ্কার হয়ে গেছে। তো এখন গাড়ি ধোয়ার কাজ কমপ্লিট। এইগুলো সব হাইড্রোলিক ওঠে। এখানে দেখতে পাচ্ছ, এখানে আছে তোমার 20 গ্লেন। তো 20 গ্লেন হাইড্রোলিক আজকে এসেছিলো, সমস্ত হাইড্রোলিক এখানে উপরে চাপানো হইলো। আর এটা আছে একতলা উপরে, দেখতে পাচ্ছ এটা হলো একতলা উপর। তো এখানে 20টা গ্লেন চাপানো হলে একটি গ্লেন 26 লিটার করে হয়। এখানে দেখতে পাচ্ছি 26 লিটার আর সার্ভো কোম্পানির। তো এই হাইড্রোলিকগুলো আমাদের মেশিনে ঢালা হয় 68 গ্রেডে। আর আজকে অনেক কিছু কাজ ছিল, সেই সমস্ত কাজ তোমাদের করলাম, তোমাদেরকে দেখাইতে পারলাম না। আমরা এখন আছি কিচেন রুমে, আর আমাদের সব দাদা ভাই গেলাম মিলে আমরা সব রান্না করছি। তো কী কী রান্না করছি তোমাদেরকে একবার দেখাই, চলো দেখে নাও একবার। এখানে আটা সানা কমপ্লিট হয়ে গেছে, আর এদিকে সয়াবিন বড়ি, পেঁয়াজ, এদিকে আলু ভাজা কমপ্লিট। কড়াই চাপানো হচ্ছে, রান্না করছে এখন। আজকে আমাদের রাতের রান্না হবে রুটি, আর এদিকে সয়াবিন বড়ি, আলু সবজি।
ऑपरेटर
আর এটা হয়তো operator,
kitchen king operator.
Kitchen king operator. তো বন্ধুরা, আশা করি আজকে ভিডিও তোমাদের ভালো লেগেছে। চ্যানেলটা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটি শেয়ার করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে মতো বাই বাই।